কথা। শরীয়ত বলছে ইমাম যেহেতু পিছনে তাকাইছে, তো পিছনে তাকাইলে সিনা তো কেবলা থেকে সরে গেছে, সিনা কেবলা থেকে সরে গেছে। ইমাম আমার নবীর দিকে তাকানো, মুসল্লিয়ানে কেরামের দৃষ্টি নবীর দিকে, সবাই সমানে তালি মারছে, কিন্তু নামাজ ভাঙে নাই। আশ্চর্যের বিষয়, আমার নবী সেন্টারের মধ্যে, ইমামের দৃষ্টিও নবীর দিকে, মুসল্লির দৃষ্টিও নবীর দিকে। কই গেল কেরাত, কই গেল সূরা, সবাই নবী নিয়ে ব্যস্ত। আমার নবী বলছেন আবু বকর, ইশারা করেছেন, ফাআশারা বিয়াদে, হাত দিয়ে ইশারা করলেন আবু বকর নামাজ কন্টিনিউ করো। কত বলতেছে নবী, কত হয়ে গেছে। মুসল বাইরের লোক ইশারাও দিলেন, আবু বকরকে ইশারা দেওয়ার দে, আবু বকর ফারাফা ইয়াদাই, হাত তুলে দিলেন আল্লাহর দরবারে। নামাজের মধ্যে জোহরের নামাজ, আসরের নামাজের মধ্যে কি হাত তুলে মোনাজাত করে? কিন্তু আবু বকর সিদ্দিক শরীয়ত চিন্তা করে নাই, কারণ নবী দো জাহান জামাতের মধ্যে শরীক আছে। আমার নবীকে নিয়ে কিছু করলে নামাজ ভাঙবে না, সেটা তাদের আকীদা ঈমান ছিল। সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ফারুক আযম, উসমান গনি, সাহাবায়ে কেরাম বলতে সাহাবায়ে কেরাম, সাহাবীরা কেমন ছিলেন? তাওহীদ বলেন, আনুগত্য বলেন, আমার নবীর এশক মহব্বত বলেন। তাওহীদের ব্যাপারও আপনারা জানেন, আনুগত্যের ব্যাপারও আপনারা জানেন। আমার নবী যেরকম করতেন সাহাবায়ে কেরামও সেরকম করতেন। আমি শুধু একটা এক্সাম্পল দিই। ভর দুপুর একটা দুইটা জোহরের নামাজ পড়ে আব্দুল্লাহ ইবনে ওমর দূরের একটা জায়গায় যাইতেন, এই রোদের মধ্যে, সৌদি আরবে যারা গেছে তারা জানে গরম কাকে বলে। আব্দুল্লাহ ইবনে ওমর যেতেন, গাছের নিচে কতক্ষণ বসে আবার চলে আসতেন। ওনার সঙ্গী সাথীরা জিজ্ঞেস করলেন, হুজুর এই গরমের মধ্যে আপনি এই কাজ কেন করেন? আমি কেন করি জানি না, আমি আমার নবীকে করতে দেখেছি বিদায় করি। কেন করেন আমার নবীকে আমি জিজ্ঞেস করি নাই, আমিও জানি না আমি কেন করি, বস নবীকে দেখেছি আমিও করি। সুবহানাল্লাহ বলেন। এটা হচ্ছে সাহাবায়ে কেরামের আনুগত্য আমার নবীর প্রতি। আবু বকর সিদ্দিককে বলেছেন, আবু বকর হিজরত করতে হইতে পারে, হিজরত করতে হইতে পারে। যেই রাত্রে আমার নবী আবু বকরের ঘরে করাঘাত করেছেন মদিনা শরীফে বের হওয়ার জন্য, এক আঘাতে আবু বকর সিদ্দিক ভিতর থেকে জবাব দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক, আছি। আবু বকর ঘুমাও নাই? কয় ইয়া রাসূলুল্লাহ ঘুম তো সেদিন থেকে বন্ধ করে দিয়েছি যেদিন আমার প্রিয় বলেছে আবু বকর খেয়াল রাখিও হিজরত করতে হইতে পারে।
এটাকে বলে নবীর আনুগত্য, নবীর প্রতি তাদের ডেডিকেশন এবং স্যাক্রিফাইস। এটা তো আপন জায়গায়। এবার মোহাব্বত কেমন ছিল সেটা দেখেন। আমার থিসিস কি করেছি? ইমানের প্রাণ, আমি বলেছি তৌহিদ, তৌহিদের তালার চাবি রেসালত, রেসালতের প্রাণ আনুগত্য, আনুগত্যের তালার চাবি মোহাব্বত। এখন আমরা সাহাবায়ে কেরাম দিয়ে সেটা দেখি। তৌহিদও দেখলাম সাহাবায়ে কেরামের ডেডিকেশন তথা আনুগত্যও দেখলাম, মহব্বত কেমন ছিল দেখেন, ব্যক্তির প্রতি মহব্বত। সাহাবায়ে কেরাম কোন একটা বাড়ির একটা কেস সেটেল করার জন্য গেছেন। নামাজ শরীয়ত বলছে ইমাম যেহেতু পিছনে তাকাইছে, তো পিছনে তাকাইলে সিনা তো কেবলা থেকে সরে গেছে, সিনা কেবলা থেকে সরে গেছে। ইমাম আমার নবীর দিকে তাকানো, মুসল্লিয়ানে কেরামের দৃষ্টি নবীর দিকে, সবাই সমানে তালি মারছে, কিন্তু নামাজ ভাঙে নাই। আশ্চর্যের বিষয়, আমার নবী সেন্টারের মধ্যে, ইমামের দৃষ্টিও নবীর দিকে, মুসল্লির দৃষ্টিও নবীর দিকে। কই গেল কেরাত, কই গেল সূরা, সবাই নবী নিয়ে ব্যস্ত। আমার নবী বলছেন আবু বকর, ইশারা করেছেন, ফাআশারা বিয়াদে, হাত দিয়ে ইশারা করলেন আবু বকর নামাজ কন্টিনিউ করো। কত বলতেছে নবী, কত হয়ে গেছে। মুসল বাইরের লোক ইশারাও দিলেন, আবু বকরকে ইশারা দেওয়ার দে, আবু বকর ফারাফা ইয়াদাই, হাত তুলে দিলেন আল্লাহর দরবারে। নামাজের মধ্যে জোহরের নামাজ, আসরের নামাজের মধ্যে কি হাত তুলে মোনাজাত করে? কিন্তু আবু বকর সিদ্দিক শরীয়ত চিন্তা করে নাই, কারণ নবী দো জাহান জামাতের মধ্যে শরীক আছে। আমার নবীকে নিয়ে কিছু করলে নামাজ ভাঙবে না, সেটা তাদের আকীদা ঈমান ছিল।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ। ফারাফা ইয়াদাই, আবু বকর আল্লাহর দরবারে হাত তুললেন। ফাহামিদ আল্লাহ, হাদিসে পাকের মধ্যে আসছে, আল্লাহর দরবারে প্রশংসা করলেন, আল্লাহ কুহাফার ছেলে, কি বলে দেখেন আল্লাহর দরবারে, কুহাফার ছেলে আবু বকরকে তুমি এই মকাম দিলা, সেই নামাজের ইমামতিতে কুহাফার ছেলে দাঁড়িয়ে আছে, যেই নামাজের মুসল্লির কাতারে ইমামুল মুরসালিন দাঁড়িয়ে আছে। শুকরিয়া তোমার দরবারে। মোনাজাত শেষ করে আবু বকর সিদ্দিক পিছনে আসলেন, আমার নবী ইমামতিতে গেলেন, ইমামতি কন্টিনিউ হলো, নামাজের জায়গায় নামাজ থেকে গেছে, নামাজ ভাঙে নাই এত কাজের পরেও, এত কাজের পরেও। নামাজ শেষ করে আমার নবী বলছেন, আবু বকর আমি না বলেছি তোমাকে নামাজ পড়িয়ে দিতে? উনি আবারও বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর নামাজ পড়াবে? কুহাফার ছেলে আবু বকরের কি শান, এমন নামাজের ইমামতিতে দাঁড়িয়ে থাকবে যেই নামাজের মুসল্লির কাতারে ইমামুল মুরসালিন দাঁড়ানো আছে।
সুবহানাল্লাহ।
তখন আমার নবী খুশি হলেন আদব দেখে সাহাবীদের। কি আদব, কি তাজিম, বলেন দেখি সাহাবাই কেরামের এই আদব, এই তাজিম আখের আখেরি সময়ের এই সময়ের মধ্যে আমার নবীর প্রতি কারা প্রদর্শন করে?